কি গো আফারা, আপনারা বলে আইব্রুটারে আর্ট করতেন হারেন না? আজকের এই ভিডিও দেখার পরে আপনারা এত সহজে আইব্রু আর্ট করবেন, বিশ্বাস করেন যে তারা একেবারে হারেন না, হেতারাও একেবারে হানির মতন সোজা আপনারা এই আইব্রুটা আর্ট করে নিতে হারবেন। দেখছেন নি আফাটা কত সহজ করে আপনারা যে দেয়াইছে আইব্রুটা কেমনে আর্ট করে, এর চেয়ে সহজ আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। প্রথমে ওই যে আইব্রু আর্ট করার আগে যে একটা মাথার ভিতরে ব্রাশ থাকে না চিরুনির মতন, এইটা দিয়ে একটা লাস্ট মাথার থেকে ধইরা একটু আইব্রু নিবেন, আইব্রুটারে একটু একটু করে লাগাইবেন। দেখছেন নি আমি কি লাগাইতে লাগাইতে একদম শেষ মাথার থেকে প্রথম দিকে নিয়ে আসছি, দেখছেন নি? আপনারা এই হ্যাকটি যদি জীবনে একবার ট্রাই করেন না, অবশ্যই আপনারা আপনারা আইব্রুটা আর্ট করতেন হারবেন। ইয়ার চেয়ে সোজা আর কিচ্ছু মনে হয় না আছে। তো অলরেডি আমার আইব্রু দেওয়া শেষ, এখন চিরুনিটা দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি ভালো করে। তো ব্রাশ করে নিলে আমি যে আইব্রুটা লাগাইছি এটা কোনো হ্যাশ লাইন থাকবে না, আমার যে বুমুরে চুল দিয়ে আছে সবের লগে মিশে যাবো। দেখছেন নি কত সুন্দরে আমার আইব্রুটা সেট হয়ে গেছে।